আমাদেরকে বাধাগ্রস্ত করা হচ্ছে। স্বাভাবিক রাজনীতিক কর্মকাণ্ডে বাধা সৃষ্টি করা কোনো দেশের জন্য মঙ্গলজনক হয় না। সেটা শেষ পর্যন্ত এটা অস্থিতিশীলতা বাড়ায়।
জিএম কাদের অভিযোগ করেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে প্রত্যাশিত সহযোগিতা পাচ্ছে না তার দল।
সবচেয়ে মজার কথা হলো, যেটা আমাদেরকে রক্ষা যারা করার কথা, যেমন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ইত্যাদি, তাদের মুখের উপর দিয়ে করছেন, তাদের সামনেই পাশে দাঁড়িয়েই করছেন, তারা বাধা দিচ্ছেন না। এবং আমরা যখন তাদের কাছে এটার বিষয়ে কোনো নালিশ করতে যাচ্ছি, কোনো মানে কার্যক্রম করার যে সামনের দিকে বিচারের জন্য তাদেরকে দিয়ে তারপরে আমরা বিচারালয়ে যাব, সেখানেও তারা আমাদের যেগুলো কমপ্লেইন, অভিযোগগুলি গ্রহণ করছেন না।
জাতীয় পার্টির কার্যালয়গুলোতে হামলা, ভাঙচুর ঠেকানোর ব্যাপারে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও যথেষ্ট উদ্যোগ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ তার।
যেহেতু রাষ্ট্র এটাকে বাধা দিচ্ছেন না শুধু নয়, কিছু ক্ষেত্রে মনে হচ্ছে যেন সহায়তা করছেন এবং আমাদেরকে বিচারের আশ্রয় নিতে নিতে বাধাগ্রস্ত করে যারা অপরাধী তাদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো এই হিসাবে চিন্তা করলে এটা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এক ধরনের সন্ত্রাসী কাজকর্ম।
জাপা চেয়ারম্যানের মতে, শুধু নিজ রাজনৈতিক দলের নয়, বাংলাদেশের সাধারণ মানুষের নিরাপত্তা দিতেও ব্যর্থ হচ্ছে ডক্টর ইউনূসের সরকার।
সাধারণ লোকের যেটা স্বাভাবিকভাবে প্রত্যাশা করে সেটা হলো জানমাল এবং ইজ্জতের নিরাপত্তা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে এইটুকু নিরাপত্তা দিবে, এটা সব সরকারের সময় সব সময় মানুষের একটা প্রত্যাশা থাকে, সব সরকারের সময়। এই সরকার সেটা দিতে ব্যর্থ হচ্ছে।